আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লালবাগ কেল্লা চলে আসছি।
এই আয় তো মুতা ধরছে, হাতের কুমাই আছে।
এই যে খুব সুন্দর ফুল, নানা রকম ফুল ডিজাইন করা একদম পুরা এরিয়া, পুরাতন দুর্গ। এখানে এসে হাঁটতে হবে, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি ছাড়া উপায় নাই। সুন্দর জায়গা। এদিকে এদিকে মানুষ কাজ করছে, মানুষজন গাছগুলো কেটে কেটে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এদিকে বড় বড় পুরাতন গাছ আছে। টিভিতে দেখতে যেরকম, এসে দেখলে আরো বেশি সুন্দর দেখা যায়। জন্য এগুলো জানি কি গাছ চিনি না, মরে গেছে পুরাতন সব গাছ। এটা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা। এখানে কি গাছ? কাঠবাদামের গাছ মনে হয়, অনেক কাঠবাদাম এদিকে। সুন্দর সিনারি, কাঠবাদাম, অনেকগুলো কাঠবাদাম এখানে। বিশাল বড় জায়গা জুড়ে এই লালবাগ কেল্লা অবস্থিত। কুয়াশা, রোদ উঠেছে, কুয়াশার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না সবকিছু। কাঠবাদামের গাছ অনেক অনেক, ফুল গাছ, কাঠবাদাম গাছ।
তো আমরা ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এক সাইডের ভিডিওগুলো করছি, আরও কিন্তু ওই সাইডে অনেক কিছু দেখার বাকি আছে, ওদিকে যাব আমরা। এদিকে ওয়াশরুম আছে, এদিকে চলে আসলাম সামনেরটুকু। ওইদিকে অনেক কাঠবাদাম বড় বড়, এদিকে সারি সারি গাছ, কাঠবাদাম গাছ অনেক বেশি, বাদামও ধরে আছে। এই পুরাতন মহল সামনে একটা আছে, লাল লাল ফুল, কি সুন্দর দেখতে, চমৎকার। মানে দেখলেই মনে হবে যে বসে ছবি তুলি, এত সুন্দর। আর তো গাছের খুব যত্ন করে, এটা জামরুল গাছ হয়তো বা পুরাতন গাছ। আমার তো গাছ প্রকৃতি খুবই ভালো লাগে, তো মনে হচ্ছে যে এসে ভালোই করলাম, এত সুন্দর সবকিছু, খুবই ভালো লাগছে। এই যে পুরাতন লালবাগ কেল্লার এই যে লাল বিল্ডিং এদিকে গুলো, আর এই সাইডে গাছ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।